বালু কটটুক দিছেন? বালু খালি
এটা তো খালি দেখার জন্যে।
এটা বালু আমার চিহ্ন দেওয়ার জন্য অফিসের।
এই যে এই যে এই যে এই যে এই লেয়ার, এই লেয়ার, এই লেয়ার, বুঝছেন নি?
এটার পরে আবার খোয়া আছে।
বালুটা দেওয়া কি জন্যে?
এই এটা চিহ্ন কর
হয় 1 ইঞ্চি কি হাফ ইঞ্চি হলেও তো বালু থাকবে, এরকম একটা মাপ আছে না আপনাদের বালু?
না, না মাপ নাই,
নাকি বালু খালি হচ্ছে সার সিটির মতো কি খালি সিটি দেওয়া লাগবে নাকি?
মাপ নাই। সার সিটানির মতো সিটানি, এটা সেটা খালি চিহ্ন রাখার জন্য যে অফিস এসে দেখে যে বালু আছে, এটার উপরে মাপ দিবি আমার।
হ্যাঁ, এই যে বালুটা হচ্ছে না, এরকম হবে।
না না না, আমার কথা বুঝেন, সার সিটানির মধ্যে যদি সিটা যান তাহলে তো মুটে করে এক কিলো হচ্ছে এক মুঠ সিটানি যাবি।
তো এক কিলো তো সেটাবো,
তো 1 কিলো এক মুঠ সিটাবেন নাকি আপনি?
সেটা দুই গাড়ি বালু, এই বালুটা দেওয়া
ওইভাবে তো দিতে হবে, অত বালু দিয়ে কি হবে?
এটা শুধু মানে
হয়েছে খালি,
আমি কি বলছি আপনি বুঝছেন?
টেস্ট যখন আসবে
আমার কথা শুনুন, আমি কি বলছি বুঝছেন না?
ওটা কোনো ইঞ্চি ধরা নাই।
বিষয় হচ্ছে যদি কোনো থিকনেস ধরা না থাকে তাহলে ওটা বালু দেওয়ার থেকে না দেওয়া ভালো।
হ্যাঁ,
না, ওটা টেস্ট মানে আমরা বেশি করে দেওয়ার নিয়ম হলো যে পাওয়া যায় অনেক সময় যে আমরা যে বালিটা দিই, মনে হচ্ছে এখানে আমরা বালিটা দিলাম, বুঝছেন, এই বালিটা যখন এর নিচে যাবে তখন আমরা এই বালিটা পাবো না। এখানে যেটা জায়গায় এই বালিটা নেমে গেছে তখন পাচ্ছি না, আমরা একটু মোটা করে দিই যেন বালিটা এর উপরে থাকে, বুঝতে পারছেন?
বালু যদি আরো নিচে যায় আমার জন্য লাভ।
এখন এখানে দিলাম, এই ভিতরে ফাঁকে ফুঁকে যায় পাওয়া গেল না, মাথায় এখানে যখন লোক পড়ে পাওয়া গেল না, তাহলে এখানে যা পড়ে গেছে সব বালিটা।
মানে আপনার শিডিউলে কিভাবে আছে? খালি সিটাই দেওয়া,
সেটাই দেওয়া,
শিডিউলে আছে মনে করেন একটা লেয়ার, আর 1 ইঞ্চি হোক হাফ ইঞ্চি,
লেয়ার আছে তো, সে লেয়ারটা কই? আমি তো লেয়ার পাচ্ছি না, আমি খালি পাচ্ছি সিটাই দেওয়া। মানে এই জায়গাতে আছে, মানে এক জায়গাতে আছে আর এক জায়গাতে নাই, এরকম পাচ্ছি।
সেটাই দেওয়া।
এটা দললেও তো অনেক, এটা গোটাই দেওয়া আছে।
এরকম তো দিয়ে কাজ নাই তো।
আমরা তো এক জায়গা দিলে তো আমরা শুনেন যখন ল্যাব
মিঠুর সাথে কথা কইছিস?
হ্যাঁ,
কথা কইছিস?
আসবে, দাঁড়ান,
মিঠু কল this.
থাম, ওগুলো বোঝানোর দরকার নাই।
যখন ল্যাব আসবে অফিসে আসবে তখন তো আমরা দেখাই দেবো না এখানে বালু আছে এখানে মাপেন, ওদের ইচ্ছা মতো কিন্তু মাপ দিবে, বুঝতে পারছেন?
আচ্ছা আমি ওটা না, তোর মিঠুর সাথে কথা হয়েছে।
আমি দাঁড়ান, মিঠুর সাথে পরে কথা করছি, আগে হচ্ছে বিষয়গুলো বুঝলি। এখন যদি আমি ইঞ্জিনিয়ার অফিসে কল দিই, ইঞ্জিনিয়ার অফিসে বলবে যে একটা লেয়ারের কথা
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছেড়ে বলি
আপনি যেটা বলতেছেন, তাহলে লেয়ার মানে কি? লেয়ার মানে কিন্তু একটা পরত। দুধের সর মানে কি? উপরে একটা হচ্ছে পরত পড়ছে, পরল পড়ছে, ওইটাই কিন্তু সর।
পরল। হ্যাঁ হ্যাঁ।
তাহলে লেয়ার মানে ওই একটা সর। তাহলে সেই সরটাই যদি আমি না পাই তাহলে সেই সরের কথা উল্লেখ হচ্ছে কেন?